এত রাত্রে রিয়াঙ্কার বাড়িতে ছোট্ট একটু আড্ডা দিতে।
ভাই শুনছি
তুই এরকম ভাই, কারেন্ট চলে গেছে, কারেন্টের অন্ধকারে ঘুটঘুটে বসে আছি।
ছেলে মেয়েকে পড়ার জন্য নিয়েছি।
কি সুন্দর লাগছে দূর থেকে না। Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর খুব খুব ভালো থাকবেন। আর আমি এখন ভালো আছি, মোটামুটি আছি, চলছে। তা এই শরীরটা খারাপের জন্য তো আমার ভিডিও আমি অনেক কিছু গন্ডগোলই করে দিচ্ছি, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর যাই হোক, একটু শরীর খারাপ থাকলে এরকমই হয়, একটু আপনারাও মেনে নেবেন এইভাবে। আজকে নিউ ব্লগ স্টার্ট করে দিলাম একদম নটা কুড়ি থেকে। তা একদম সাজুগুজু হচ্ছে, দেখতেই পাচ্ছেন। যা সাজুগুজু না, মানে জাস্ট একটু হালকাভাবে একটুখানি সাজা হচ্ছে, আর কিছুই না। তা হয়ে তো গেছি আমি, রেডি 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 হয়ে গেছি, রেডি রেডি রেডি। তো যাচ্ছি হলাম হচ্ছে আজকে এত রাত্রে রিয়াঙ্কার বাড়িতে ছোট্ট একটু আড্ডা দিতে। তো চলুন, খুব মজা হবে। হঠাৎ করেই হয়েছে এই প্রোগ্রামটা, মানে প্রোগ্রামও বলবো না, এটা কোনো প্রোগ্রামই না, হঠাৎ করেই রিয়াঙ্কার বাড়ি যাওয়া হয় না বলেই তাও এত রাত্রেই যাচ্ছি। কেন, বাচ্চাদের পড়াশোনা, যেতে তো পারবো না তাড়াতাড়ি একটু আগে, এর জন্য চলে এসে আমার মেয়ে। ও সব কিছু প্রয়োজন হয়ে যায়, যখন আমি ভিডিও করবো তখনই ওর প্রয়োজন হয়। তো যাই হোক, চলুন ওদিকে ওর, তা চলুন ফোন, ওদিকে ওর ফোনও আসছে বারবার, কিরে কখন আসবি আসবি। আমি বলছি আসছি, জানিস তো, বুঝতেই তো পারছিস, পড়া এ ও এ জ্বালাতনে আমি বেরোতে পারবো কোথাও ঠিক মতন। তা চলুন দেখতে থাকুন, যাওয়া যাক ওর বাড়িতে। আর আসছে আমার সাথে রিঙ্কিও। আছো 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 ওরে বাবা, একটু বকুনি খেয়েছে। আর দুষ্টু তো একটা করতেই থাকে সব সময়, শেষ নেই দুষ্টুমি। থাক বলবো না, বলবো দুষ্টুমিটা। ওস ওস বুস ওস বুস পুষ ভাস। তা রেডি হয়ে আছি। আর আমি এইটাই পরেছি, একদম একটা হাউস নাইটির উপরে হাউস কোট পরে নিয়েছি, মানে পাড়ার সামনেই তো, এ তো অনেক দূর না, এই জন্য এটাই পরে আছি। কেন শরীরটা তো ঠিক নেই জানেন তো, ভালো লাগছে না এখন আর কিছু পরতে টরতে, তা সিম্পল এটাই পরলাম। তা রিঙ্কির জন্য অপেক্ষা করছি, রিঙ্কিও আসছে, ও ফোন করেছে, তো ও আসলেই বেরিয়ে যাবো। চলে এসেছি ফ্রেন্ডস দীপক দা রিয়াঙ্কার বাড়িতে। আর এখানে রিঙ্কি, আমরা সবাই মিলে আলোচনাটা কি করছি জানেন?
ও এই দরজা আমি তো দেখতেই পাচ্ছি না, কই দরজা?
এখানে আলোচনা হচ্ছে নতুন দরজা বসেছে, তাই দরজাটা পুরো সেম রিঙ্কিও বসিয়েছে।
না না দরজা এই আজকে দেখলাম, এই তো বাবু ওপরে মায়েরই দরজা দেখিনি।
তাই বলছে আমার সাথে তো পুরো ম্যাচ হয়ে গেছে দরজা।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
আর খুব সুন্দরও হয়েছে দরজাটা, গণেশের মূর্তি দিয়ে খুব সুন্দর করেছে।
চলো কই
তো যাক, খুব তো ভালো লাগলো দরজাটা। তা চলুন ঢুকে পড়লাম ঘরে। আর আপনাদের সাথে কথা বললো, কথাই বলতে পারছি না কেন পাশের বাড়িতে চলছে জোর হচ্ছে, গান চলছে, এর জন্যই কথা বলতে পারছি না আপনাদের সাথে, তা আমাকে ভয়েস দিতেই হলো। তা এখানে যে মজার কথাটা হচ্ছে যে এত রাত্রে আমরা এসছি, মানুষের লোকের বাড়ি থেকে বাড়ি যায় এই সময়, আর আমরা এসছি। তারপরে যাই হোক, এটাই আমাদের, কেন আমরা বন্ধু, আমাদের বন্ধুদের মধ্যে এটাই অ্যাডজাস্ট হয়ে যায়। আমরা এত রাত্রে এসেই আমাদের আনন্দ হবে, জোরদার হবে, জোর কদমে। আমরা যেটুকু সময়ের মধ্যে ফ্রেন্ডস এসছি, দারুণ আনন্দ হবে। তা এদিকে রিঙ্কি হচ্ছে মিষ্টি দিচ্ছে ওকে, কারণ খালি হাতে আসা যায় না।
জানো তো, লোকের বাড়ি গেলে মিষ্টি নিয়ে যেতে হয়।
লোকের বাড়ি কোথায় এরা?
লোক আত্মীয় হোক, নিজেদের হোক, যাই হোক, বাঙালিদের বাজে স্বভাব, খালি হাতে আমরা।
এখানে চায়ের আসর বসে গেছে, রিঙ্কি, মাম্মা আর দীপক মিলে খাচ্ছে। আর এখানে একটা কাণ্ড, সে কাণ্ডটা হলো রিয়াঙ্কার ছেলে আর মেয়ের ঝগড়া, দেখুন কাকে বলে, এই নিয়ে খুব হাসাহাসি হচ্ছে।
না, ওকে বলতে দাও।
যখন দেখে আমি মরতে চলেছি তখনই আসে।
কি ভাই, কি শুনছি?
তুই এরকম ভাই?
আরে আমি আরে আমি ওর গায়ে একটা হাত তুলে তখনই বের করতে আছি মাসা।
বলছে মায়ের চেলা।
ভাই না দুভাই?
না, আরে এইটা ঠিক, হিয়া গিয়ে ছাপিয়ে দেয়। ও যদি একটা পান থেকে চুন খসে বলে উল্টোপাল্টা কথা হয়তো বলে দিলাম বা এক থাপ্পড় জোরে মেরে দিলাম, তোমার সবেতেই মার, তোমার একটু হাতটা ঠান্ডা রাখতে পারো
হুম,
আর ওকে মারলেও কিছু বলে না।
না?
না এটা রিয়াঙ্কা আছে, রিয়াঙ্কা মার হয়ে যায় এটা জানি।
হ্যাঁ, আমি তো ফটাফট চালিয়েছি।
আরে না, আরে না, মা আমায় মারবে কি, তার আগেই তো মায়ের হাত লক করে দিই।
আর ওর কথায় কথায় মার, আর ও কি করে, ও একটা কথাও টু শব্দ করে না, এ কি ওর হয়ে ও বলতে থাকে, আর আমার আরো মাথা গরম হয়ে যায়।
আর ভাই বোনদের মধ্যে এইটা হয়, এই ব্যাপারটা হয় আর হবেই।
এই না, আমি কি করি, মা মা তো মারবে কি, আমি মায়ের হাত আগেই লক করে দিই।
আচ্ছা,
মা যখনই গলার সিন আসবে,
এই হলো কাহানি।
আমি মায়ের হাত ব্লক করি না, মায়ের সাথে মুখে মুখে তর্ক করি।
ওই জন্য তো বলছে আজকে
আমি বলি
ফ্রেন্ডস, এখানে দীপক আর রিঙ্কি দুজন মিলে একটা আলোচনা হচ্ছে, তা খুবই দরকারি এটা। তা এটা আমি এখনই আপনাদের জানাচ্ছি না, ঠিক টাইম আসবে, ঠিক সময় আসবে, তখন জানাবো। কারেন্ট চলে গেছে,
ছেলে মেয়েকে পড়ার জন্য নিয়েছি।
ও সব হবে।
কারেন্টের অন্ধকারে ঘুটঘুটে বসে আছি, আর কেউ খেলছে বল।
ভিডিও ভালোই হচ্ছে তো।
হরিবল হরিবল করে যাচ্ছে।
হরি বল।
মা ভাইয়ের কাছে চলে গেছে,
আর এখানে সব আলোচনা হচ্ছে। এখনো রবিদা আসেনি, রবিদা আসবে, বাজে
কি
মা ভাইয়ের কাছে চলে গেছিল না,
হচ্ছে এখন এগারোটা পনেরো।
না, আমাদের কাছেই থাকে।
ওখানে যায় না,
কোথাও বাবাকে নাহলে ফোন করি।
যায়, ওই তো আজকে ওখানেই চার্জ হয়।
হ্যাঁ, তাহলে কখন আসবে রবিদা?
বারোটার আগে আসবে না।
ফোন কর তো, ফোন কর, ফোন কর।
আমার তো মন বলছে।
বলে তুমি তো বললে দশটায়
খাওয়া খাওয়া দাওয়া কি ওখানে?
এগারোটা তেরো হয়ে গেছে মা।
হ্যাঁ গেছে তো।
দুপুর সকালে টিফিন ওখানে করে, দুপুরে আমাদের কাছে, সন্ধ্যায় আমাদের কাছে, ঠিক আছে, আবার রাতে রুটি খায়।
আর তার মধ্যে আবার কালকে আমাদের আর বলবেন না, একাদশী না, এই জন্য একটু উঠবো।
ওখানে
এই যে রিয়াঙ্কা গেছে, চলুন দেখি রিয়াঙ্কা কি করছে।
আর সোয়া ফোয়া সব তেল মশলা যা লাগে আমার।
একটু ঢেকে রাখ।
এমন টাইমে রাতে এসছিস তো, একটু আগে আসবি, গল্প করা যেত।
আর কি, আরে আছি তো, গল্প করবো তো, খাওয়ার পর তো একটু বসে গল্প করবো।
আসবি আর যাবি। ঠিক আছে, ঢাকা দিয়ে
হ্যাঁ সব রেডি করছিল আমার আর দীপককে। অ্যাকচুয়ালি কালকে একাদশী পড়ে গেছে না, ওই ওইটাই সমস্যা হয়ে গেছে, আর কিছুই না।
অন্ধকারে।
হ্যাঁ বারোটা কি সাড়ে বারোটা একটা বাজলেও খেয়ে নিতাম, ওই যে একাদশী।
তুমি যা রেট দিয়েছো তো আবদালপুর ছাড়িয়ে ওর ভিতরে পনেরো লাখ টাকা কুড়ি লাখ
চলুন রবিদা চলে এসছে, এই জন্যই বললাম একটু দাঁড়া, যদি খেতে পারি একসাথে খাবো।
মাংস আর রুটি খেতেই বসে গেলাম। রবিদার আসতে আর একটু টাইম হচ্ছে, কেন বাবা বসে যায়, যদি বারোটা বেজে যায় তাহলে তো হয়ে গেল।
আরে ওই যে কৃষ্ণা সুইটসের পাশে যে নিরামিষের দোকানটা হয়েছে না,
ওই মহিলা মহিলা
চলুন খেয়ে নিই। ফ্রেন্ডস আমাদের খাওয়া হয়ে গেছে। এবার দেখুন দীপক আর রবিদা সবাই মিলে একটুখানি আমরা গল্প করছি। আর এইদিকে হচ্ছে রিঙ্কি, অরুণিমা, রিদিমা আর ওম, এরা খেতে বসে গেছে। রিয়াঙ্কা খেতে দিচ্ছে ওদেরকে। তা আমি বললাম কি রে, কি সার্ভ করতে হবে দে। বলে না না কিচ্ছু করতে হবে না। তারপর এদিকে বসে গেল দীপক দা আর রবিদা, কেন এক এক পর খেয়েও খেতেও বসে যেতে হবে, কারণ রাতও হয়ে যাচ্ছে, তাই না বলুন। আমার পর কিন্তু এখানে একটা আড্ডা চলছে, পুরো আসর চলছে লাস্ট একদম, কেন তারপরে তো সব যে যার ঘরে যেতে হবে। আর ওই দেখুন ওইদিকে আমার মেয়ে একদম ঘুমিয়ে পড়েছে, আর দেখুন সব বাচ্চারাও শোয়ার মুহূর্তে, আর দীপক দা হাই করছে আপনাদের। তা খুব ভালো মজা হচ্ছে ফ্রেন্ডস।
তোমার পেঁপে গাছটা দারুণ হয়েছে।
হ্যাঁ দারুণ লাগছে,
পড়ে গেল।
কি সুন্দর লাগছে দূর থেকে না, পেঁপে গাছটা দারুণ লাগছে ক্যামেরায়।
দেখো
এই ওই যে কি বলে এতে না ভালোভাবে থাকে না গাছ, এই মাটিতে করেছিস না এতে ভালো গাছ থাকে।
ওই মিস্ত্রির আইডিয়াতেই টবটা করা হয়েছে।
মিস্ত্রির এই সঙ্গীতাও তো তাই করেছে এরকম। এই বাড়িতেই বড় বড় ফুল হয়, সঙ্গীতা দেয় তো আমাকে, সপ্তাহে দুদিন দেয় আমাকে ফুল। পুরো আমার ব্লগ দেখবি আমার মন্দির পুরো ভরে যায়।
হ্যাঁ এটা একটু একটু গলির বাইপাস গলি তো, একটু
চলুন আড্ডা হয়ে গেছে আমাদের, এখন একটা কাজ, একটা বেজে গেছে না?
হ্যাঁ একটা বাবা এই টাকা
হুম, গার্ড চলে এসছে, নাইট গার্ড।
হুম একটা বেজে গেছে। টাটা সবাই, টাটা, গুড নাইট।
আমাদের দেখি আগেই দেয় নাকি, কিন্তু কুকুর আছে না।
এই এখানে একটা পেঁপে গাছ হচ্ছে, এই যে।
ও বেটা ছেলে যখন আছে। হ্যাঁ এই তো একটা
লঙ্কা বসেছিল, শুকিয়ে গেছে। এদিকে
লঙ্কা শুকিয়ে গেছে দাদার।
আবার জল ফল দিতে হবে ভালো করে।
অ্যালোভেরা হয়েছে,
হ্যালো,
কোথায়?
অ্যালোভেরা ওর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম গাছটা, এত
হ্যাঁ
এই জান, কাদের বাড়ি থেকে এনেছিস?
বড় হয়েছে। হ্যাঁ হ্যাঁ তোদের বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম
চলো চলো, বৃষ্টি হচ্ছে।
আমার থেকে?
গাছটা। হ্যাঁ
এই আসছি, টাটা দাদা, দাদা
অ্যালোভেরা লাগলে নিয়ে যাবে।
এই হ্যাঁ
ও নিজের বাড়ি গাছে কোনো এক এক মগ জল দেয়, ন মাসের ছ মাসে এক মগ।
চলুন হয়ে গেল আনন্দ, ভালো আনন্দ হলো, মানে দু হাজার চব্বিশের মতন ভালো আনন্দ হলো। এখন আবার সে কবে হবে জানি না।
ঘুমিয়ে ঘুমিয়ে হাঁটতে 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 ঘুমোচ্ছে, হেঁটে হেঁটে ঘুমোতে ঘুমোতে যাচ্ছে।
হ্যাঁ ঘুমোচ্ছে আমার মেয়েকে দেখুন না ঘুমোচ্ছে, মানে এক ঘন্টা ভালো ঘুমিয়েছে আমার মেয়ে। আমি যদি ছেড়ে দিই না ধাপাস করে পড়ে যাবে।
এই ওখানে কুকুরটা দেখো কোথায়।
ও কিছু করে না, রিমঝিম বৃষ্টি হচ্ছে।
আমরা নাইট গার্ড, নাইট গার্ড করতে বেরিয়েছি।
এই ওই কোথায় বসে আছে?
ওই দেখুন ও কি করে দেখছে যে কে আসলো।
কান খারাপ কানের লুট।
এই দেখুন এখন বাজে হচ্ছে দেড়টা, মানে একটা পঁচিশ, মানে তো দেড়টারই কাছাকাছি। আর আলো আর জ্বালাচ্ছি না কেন, মাম্মা ওদিকে ঘুমিয়ে পড়েছে, ও তো ঘুম অবস্থায় এসছে ওখান থেকে, ও আর থাকতে পারছে না, কারণ আবার ওকে ছটা সাড়ে ছটায় উঠতে হবে সকালে। তো চলুন আজকের ব্লগটা এন্ড করে দিচ্ছি ছোট্ট করে। রিয়াঙ্কার বাড়িতে একটা সুন্দর একটা আড্ডা হলো, অনেক বছরই হয়ে গেছে রিয়াঙ্কার বাড়িতে আমাদের যাওয়া টাওয়া হয় না সেরকম, এমনি যেতাম হাই হ্যালো এরকম হতো, কি করছিস না করছিস চলে আসতাম, ও আসতো এরকমই হতো। তো হঠাৎ করে এরকম হলো, তাও তো আমরা গেলাম কত রাত্রে, কারণ এরকম সবসময় আমরা বের করতে পারি না, কারণ আমাদের বাচ্চাদের পড়াশোনা এখন এত চাপ, উঁচু ক্লাস, সবসময় করা সম্ভবই না, আর কবে হবে না হবে জানি না। তো চলুন না, তা কেমন লাগলো আপনাদের অবশ্যই বলবেন। আমাদের তো খুবই ভালো লেগেছে, আমরা তো খুবই আনন্দ করেছি, খুব বাচ্চারা মজা করেছে। আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। লাইক শেয়ার কমেন্ট subscribe করে আর বেল আইকনটা টুক করে অন করবেন, আর প্লিজ কমেন্ট করবেন। তা আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই গরমে সবাই ভালো থাকুন। Good night.